কাদেরকে আপনি সমর্থন করবেন? কত বড় বেঈমান চিন্তা করছেন, ঈমান চলে গেছে। বলে যে কোরআনে কারীমের ভিতরে রাজনীতি নাই। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আচ্ছা, রাজনীতি মানে কি ভাই? চিন্তা করছেন? আর এরা ক্ষমতায় গিয়া বলবে, রসুলের বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে। গতকালকে এক বেঈমান ফজলুর রহমান নামে ওই বেঈমান বলেছে বাংলাদেশে ইসলামের এই যে মাহফিলগুলো বন্ধ করে দিতে বলেছে। চিন্তা করেন, কয় এই যে মোল্লারা মাইক বাজায় এই কাজগুলো করে, এগুলো পৃথিবীর কোথাও নাই, এগুলো বন্ধ করে দিতে হবে। চিন্তা করছেন? এখনো ক্ষমতা পায় নাই, আর ক্ষমতা পাইলে কি করবে? তাকবীর দিলে শয়তান পালায়, বাতিল পালায়। ইনশাআল্লাহ সামনের দিন আসতেছে, আমাদেরকে তাকবীর দিতে হবে, ঠিক কিনা বলেন? এই দেশ ইনশাআল্লাহ তাকবীরের দেশ হবে। এই দেশে কালেমার আওয়াজ বুলন্দ হোক, এটা আমরা চাই কি চাই না? 50 বছর আমরা দেখেছি, ইনশাআল্লাহ সব আলেম ওলামা ইসলামপন্থীরা এক ঐক্যবদ্ধ হব, আর বাংলাদেশ কোরআন দিয়ে চলবে ইনশাআল্লাহ। এটা চান কি চান না আপনারা বলেন তো? একবার দেওয়া দরকার আছে না ভাই? সব দেখা শেষ। এক ফ্যাসিস্টের সরাই আরেক ফ্যাসিস্ট আমরা বসাবো না। এখন আমরা ইনশাআল্লাহ, আল্লাহ যেন সবাই এক বানায় দেন, বলেন না আমিন। আর ভাই, কোরআন শরীফে রাজনীতির কথা আছে না নাই? পরকালের কথা আছে, দুনিয়ার কথাও আছে না নাই? আজকে এই মুনাফিকরা কাদেরকে আপনি সমর্থন করবেন? কত বড় বেঈমান চিন্তা করছেন, ঈমান চলে গেছে। বলে যে কোরআনে কারীমের ভিতরে রাজনীতি নাই। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আচ্ছা, রাজনীতি মানে কি ভাই? রাজনীতি মানে সবচেয়ে বড় নীতি যেটা। রাজহাঁস মানে কি? বড় হাঁস। হ্যাঁ, রাজহাঁস মানে কি? বড় হাঁস। রাজধানী মানে সবচেয়ে বড় জায়গা না? রাজধানী। আরো অনেক কিছু আছে। তো রাজনীতি মানে সবচাইতে বড় নীতি, সেই বড় নীতি কোরআনে আছে না নাই? আচ্ছা, চুর চুরি করলে শাস্তি কি হবে, এটা কোরআন শরীফে নাই? আছে না? এই আইনটা প্রতিষ্ঠিত নাই। আপনি শাহপুরে চাইলে এই কোরআনের আইন দিয়ে বিচার করতে পারবেন না, আপনারে পুলিশ ধরে নিয়ে যাবে। আপনি চুরে ধরে হাত কাটতে পারবেন না। আপনি মানুষ হত্যা করছে, আপনি তারে হত্যা করতে পারবেন না, কারণ কোরআনের আইন প্রতিষ্ঠিত নাই। শাহজালাল শাহপরানের দেশে, এত মুসলমানের দেশে কোরআনের আইন চলুক, এটা আমরা চাই না, চাই না? সমর্থন করতে হবে। সামনে যারা আসবে এদেরকে সমর্থন, ইসলামপন্থীদেরকে, আল্লাহর আইন নিয়ে যারা আসবে তাদেরকে সমর্থন করবে। একটা ছাগলের দাম 2000, 3000, 5000, এখন তো 10, 15,000, 20,000 টাকা ছাগলের দাম। কিন্তু ইলেকশনের সময় আসলে মানুষ 1000, 2000 টাকা পাইয়া ওই বাতিলকে সমর্থন করে ফেলে। চিন্তা করছেন? আর এরা ক্ষমতায় গিয়া বলবে, রসুলের বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে বলবে। গতকালকে এক বেঈমান ফজলুর রহমান নামে ওই বেঈমান বলেছে বাংলাদেশে ইসলামের এই যে মাহফিলগুলো বন্ধ করে দিতে বলেছে।
চিন্তা করেন, কয় এই যে মোল্লারা মাইক বাজায় এই কাজগুলো করে, এগুলো পৃথিবীর কোথাও নাই, এগুলো বন্ধ করে দিতে হবে। চিন্তা করছেন? এখনো ক্ষমতা পায় নাই, আর ক্ষমতা পাইলে কি করবে? চিন্তা করছেন, মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা কোন জালেমকে আর সমর্থন করবো না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। বাংলাদেশে গণজোয়ার তৈরি হয়েছে, আমাদের তরুণেরা জেগেছে, আমাদের যুবকেরা জেগেছে, আমাদের মুরব্বীরা জেগেছে। ইনশাআল্লাহ সামনে তারা ইসলামপন্থীদেরকে সমর্থন করবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমরা সবাই বলি আমিন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কোরআনের পক্ষে থাকার তৌফিক আমাদেরকে যেন দান করেন, সবাই বলেন আমিন। কোরআনে কারীমে সব আছে, এখানে পরকালের কথা।